কি হলো বল?
এরিয়া তুই এটা ঠিক করছিস নাই, বুঝলি না? একটা বৃদ্ধ মানুষকে তুই এমনি ঢাকলান দিতে পারিস না?
শোন তুই তুই
না কি যেন করবে তোমরা? তোমাদেরকে ছোট থেকে মানুষ করেছে, লালন পালন করেছে, তোমাদের সব পরিষ্কার করেছে, তোমাদের একটু খারাপ লাগে না?
কত যে কষ্ট করতে হচ্ছে বাবা, বউগুলা না কেউ ঝেঁটিয়াবে না, কিছু নাই, আমাকে ঝেঁটিয়াতে হবে। কত গান্দা হয়ে আছে বুড়া মানুষটা, কত কষ্ট করে যে ঝেঁটিয়াতে ঝেঁটিয়াছি, আর ওরা কেউ করবে না, কিছু নাই, আমাকে ঝেঁটিয়াতে হচ্ছে। আর সিঁড়িয়ে নামতে উঠতে কত আমার কষ্ট লাগছে। হ্যাঁ গো, তুই ঘুমাইই থাকবি সারাদিন? হ্যাঁ, কত ছাত্রায় ময়লা আছে আর আছে, ঝেঁটিয়া ঝেঁটি করলি তো তুই ছাত্রায় শুয়ে রইবি।
এ বাবা, তো হ্যাঁ গো, আমাকে একটু তুমি ঘুমাতে দিবে না নাকি? হ্যাঁ, এই বয়সে একটুকুনি করো।
আমি অত কষ্ট করে ঝেঁটে আলি।
বাপরে, ঘুমটাকে দিলে তুমি ভাঙাই সত্যি।
হ্যাঁ বাবা রে, ঘুম রে।
ও মানে আমি কি কাজ করবার জন্য আছি নাকি?
তা আমি বুড়া মানুষটা করছি, এটা বড় ভালো আছে।
একটুকু কি আরাম করবে না আমি? তা বুড়া মানুষের তো কি হলো, একজনকে তো ঢুকাই রেখেছে বাপের ঘরে। হ্যাঁ, একটা বেটার বকে, আর আমি তো কাজ করবো না, আমার বর যেহেতু চাকরি করে, আমি পারবো না কাজ করতে।
ও
যাও তুমি আরো করবে যাও, বরঞ্চ বাসনগুলো ফেলা আছে যাও ধুবে যাও, আমার একটু ঘুমাতে দাও বাবা শান্তি করে। হ, বড় জ্বালা বটে, এদিকে সংসারের পয়সা দাও, এদিকে কাজ করো, আমিও তো সব পারবো নাই।
তাহলে আমি এই খাটছি, তারা ঘুমায় থাক।
হ্যাঁ যাও।
হ্যাঁ রে,
দে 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 আমার খাতে দে, কাজে যাবো আরো।
তো বউটাকে কবে আনবি? নিয়ে আয়, আমার কত কষ্ট হচ্ছে।
বউ আসবে নাই, ও বাপের ঘরে দেখবে কিছু, ওর পরীক্ষা তরীক্ষা আছে।
তো কাজ বাজ তো কে করতে পারবে? বড় বউ তো করবে কি নাই, বড় বউ তো ঘুমায় রয়েছে।
বড় বউটা ঘুমাচ্ছে তো কি হলো, তুই আছিস তো, তুই কাজগুলো কর।
তাহলে আমি এই করছি।
তুই কর, আমাকে খাতে দে জলদি করে, আমি কাজে যাবো আরো।
হ্যাঁ ঠিক আছে, সবাইকে বাপের ঘরে রাখ, আর আমি খাটিয়ে মরছি।
হ্যাঁ গো মা, আজ ধরো কাপড়গুলো রাখিয়ে দিলি, তুমি একটু কাচিয়ে দিবে, আমি বাজার যাবো বিকাল বেলায়।
হ্যাঁ গো, বুড়া লোকটা কি বলে যে এত কষ্ট করে জল আনছি আর কাপড় কাচবো, আর আমার হাতগুলা ব্যথা করছে না।
তো আমি অত সব কিছু শুনি জানি নাই বাবা, তোমার হাত ব্যথা করছে তুমি তেল লাগাই লাও, ঘরে স্প্রে আছে সে লাগাই লাও, কিন্তু আমার কাপড়গুলো যেমন কাঁচা চাই হাই লাও ধরো।
হ্যাঁ, বুড়া বয়সে আমাকে এত খাটাচ্ছে বাবা। হ্যাঁ, চিরজীবনটা খাটলি আমি, আর এখনো সেই অবস্থায় করতে হচ্ছে। হ্যাঁ রে, আমার গা হাত দুখাচ্ছে, আর হচ্ছে টুকু দাওয়ায় তাই নিয়ে দিবি ওষুধ টষুধ?
কি হলো? হ্যাঁ তো ঠিক আছে, ওটার জন্য আর এত জোর গলায় বলার কি আছে, আমি এনে দেবো।
তো দু পাঁচ টাকা আমার হাতে দে না, খৈনি তো নিয়ে আনবো, কোনো লিব।
না না না, দু পাঁচ টাকা কি করবি, কোনো খাতে পাচ্ছি না নাকি তুই? হ্যাঁ কোনো পয়সা টয়সা নাই আমার।
খৈনি টয়নি লিটি,
কি হলো কি হলো কি হলো গো?
ও খনি খাতে পয়সা খুঁজছে।
খৈনি খাই
না তো দিও না ইয়াকে। হ্যাঁ, আর তুমি বেকার ভাতারের পেনশনটা কি করছো গো?
রাখে লিছি,
রাখিয়ে জন্য বিটিকে দিয়ে আসছো?
বিটিকেও দিতে পারি।
বিটিকে দিতে পারি তো তাহলে আমাদের কাছে খুঁজো না বাবা, খৈনি খাবে কারো। এদিকে এদিকে আর ওষুধ খাও না কেন? তোমাকে তো আমি বলিনি দিলি না। এবার তোমার ওইটাও যদি ঠিক না হয় এবার ওষুধ খাবে তো আরো শরীরে প্রবলেম হবে। সব সময় ওষুধ খাওয়াটা ভালো জিনিস লয়।
হুম, সারাদিন আমার খাটায় মোর আছিস তো নাই গা হাত দুখাবে।
ও ও মানে ঘরে এতটুকু কাজ করবে সেটা তুমি অনেক কাজ করে দিলে বলো।
এতটুকু কাজ, কাঁচা জল আনা,
হ্যাঁ, ও তাহলে ঠিক আছে যাও তুমি তাহলে ইয়া চারটা লোককে বলে বলো ঘরের কাজটাও যদি করো তো সেটাও যদি তোমার ইয়া লাগবে তো।
ঝাড়ু দিয়া। হ্যাঁ
হ্যালো জয়া, আজকে আসবিস তো আমাদের ঘর? হ্যাঁ আজকে তো নিমন্ত্রণ রইলো, আমি তো সেদিনই তোকে বলেছি। আমি এত সব জানি না, তুই আসবি কিন্তু কোন রকম করে। হ্যাঁ তোর বর না আসতে পারলো না পারলো। হ্যাঁ ঠিক আছে, ও আগে কাজে যেতে দে, তুই চলে আসবি। হ্যাঁ বাচ্চাটাকে স্কুল পৌঁছায়নি, চলে আসবি। ও বাবা, ও জলদি চলে যাবি, অনেকদিন ঠিক আছে তোর সঙ্গে দেখা হয় নাই না। হ্যাঁ ঠিক আছে, দেখ আমি রান্না করে রাখছি, খাইয়ে নিয়ে তারপর চলে যাবো। ঠিক আছে, তোর বাচ্চাটাকে স্কুল থেকে আনতে বলে দে না, তোর দেওয়ারকে বলে দিবি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসবি কিন্তু। হ্যাঁ বাবা রে, এখনো পর্যন্ত কাটাকুটি কিচ্ছু হয় নাই, এখনো পর্যন্ত কিচ্ছু হয় নাই রান্না ঘরে। হ্যাঁ ভাত টাত কিচ্ছু বস করে নাই। আমি আগেই বলে দিয়েছি যে আমার বান্ধবী আসবে, তার মধ্যেও দেখ সবজি টবজি গুলো দিয়ে আসি কাটবার জন্য। কই গো মা,
কি গো?
এইগুলো ধরো কাটো সব, আমার বান্ধবী আসবে।
এ বাবা, আমি কি পারবো?
কেন পারবে না?
পারবো না আমি কাটতে,
শুনো, ফুলকপির তরকারি হবে আর বিলাতির চাটনি হবে আর মাংস আছে, খাসির মাংস রান্না করে দাও চট করে।
আমি অত সকল পারবো না, ছেঁকা ছেঁকি লেগে যাবে, আমি পারবো না।
ঠিক আছে? দেখো আমি ঘরগুলা সাফা করছি, তুমি কিন্তু রান্নাটা করো কাটাকুটি করে নিয়ে।
হ্যাঁ আমি রান্না করতে পারবো না আজ, নাই পারবো।
পারবে না? আমি অত সব জানি না, কিন্তু তোমাকে করতে হবে, নাহলে খাওয়া বন্ধ তোমার।
হ্যাঁ বন্ধ হবে হবে, আমি পারবো নাই।
ঠিক আছে দেখছি তোমাকে কে খাতে দিচ্ছে, আর আমি কিচ্ছু জানি না।
হ্যাঁ খাবো নাই।
ঠিক আছে থাক।
হ্যাঁ
কি হলো?
বসে আছি গো,
কি করছো তুমি এখন বসে?
এই বসে আছি গো। ও দুটা বেটা থাকতেও আমার কষ্ট এই কাজ করতে।
কিসের জন্য?
তুমি কি বলে দিচ্ছ লোককে ঘরের গল্পগুলো? হ্যাঁ কিছু বলি না, আমি সব শুনতে পারি বুঝলে।
কই আমি কিছু তো বলিনি, আমি বসে আছি,
তুমি বসে আছো, আমি সব শুনতে পারি যে তুমি বলে দিছো ঘরের গল্পগুলা, যে আমার বেটা থাকতো আমাকে এত খাটাই, বেটাগুলা না দুটো বেটা থাকতে তোমার এত খাটালি হচ্ছে নাকি?
আমি তো বসে আছি। হ্যাঁ হুম,
তোমার যদি এত খাটালি হচ্ছে তো তুমি বিটি ঘর চলে যাও বুঝলে। আমাদের কাছে ঠাই নাই দিবা তোমাকে, অনেক কিছু তো করেও দিবা না কাজ টাজ, কাজে কাজ যখনই বলবো করতে তখনই একটুকুনি গা হাত ব্যথা হয়ে গেল।
ও তুমি বসে আছো এখানে, ভালো আছো?
বসে আছে। হ্যাঁ ভালো আছে।
ও রিয়া নিমন্ত্রণ করেছিল আমাকে, তার জন্য আমি আলি।
ঠিক আছে ঠিক আছে, ভালো করলে আলে।
তুমি ভালো আছো তো? আর কত শুকায় গেছে তুমি, কখন দেখেছি তোমাকে।
হ্যাঁ ভালো আছে। তো কি করব, শুকাই গেলে কি করব,
ও রিয়া কোথায় আছে?
ঘরে আছি।
ঘরে আছে। ঠিক আছে আসো তুমিও।
হ্যাঁ।
ইমা আলি, বাপরে, আমি ঘর থেকে শোনা পাচ্ছি যে তুই চলে আলি বলে।
হ্যাঁ না না আলি খুব ভালো লাগছে আমাকে।
বাপরে, কতদিন দেখা হয় নাই বলতো তোর সঙ্গে।
আর তোর তোর শাশুড়ি, তোর শাশুড়ি গুলো বসে আছে চুপচাপ।
হ্যাঁ আয় আয় ঘর দিকে বস বস।
হ্যাঁ বসছি।
হ্যাঁ জলটা দিই তোকে, দাঁড়া।
দিয়ে সবকিছু ভালো আছে তো?
হ্যাঁ সব কিছু ভালো আছে, তুই ভালো আছিস তো?
হ্যাঁ আমিও ভালো আছি।
বাপরে, অনেকদিন থেকে তোর সঙ্গে মানে দেখাই হই নাই, গল্প তো হয় এরকম ফোনে। ভালো করলি চালিস বাবা রে, খাবার দাবার খেয়েই যাবে তুই।
হ্যাঁ তুই নিমন্ত্রণ করলি সেজন্য আলি, অনেকদিন তুই বলতেছিলি যে আয় আয়, সেজন্য আমি আলি বাচ্চাটাকে রেখে দিয়ে জানিস।
না না ভালো করলিস, আমারও অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে তুই আসবি বলে। দেখ তুই তো আমার বেস্ট ফ্রেন্ড ছিলিস না, ওই জন্যেই।
হুম।
আরো তো ধর বান্ধবীগুলো ছিল, কিন্তু কারোর সঙ্গে যোগাযোগ নেই।
আর তোর যাকে দেখতে পাচ্ছি নি, কোথায় গেছে?
আমার যা গেছে বাপের ঘর, কতদিন গেছে, পাঁচ ছ মাস হয়ে গেল, এখনো আসার নাম নেই।
ও
আর আমাকে যত কাজগুলো করতে হচ্ছে, ওই যে আমার শাশুড়িকে বলবো তো লোকটা বলে বলবে বউটা কাজ করায়, তো বল তুই সঙ্গে তো টুকু করে দিবার বটে না?
হ্যাঁ
হ্যাঁ
না এত বয়স হয়ে গেছে তুই করাস না, দেখ তোকেই করতে হবে কখন বুঝলি। ও তো কিছু নাই, এবার দেখলি তো আমি কত শুকায় গেছে আগের থেকে।
আরে বাবা তাও তো আমার সঙ্গে তো টুকুও করতে হবে বল, আমার শরীরটা তো নষ্ট হয়ে যাবে না, আমাকে তো একটু দুপুরবেলায় ঘুমাতে হবে, আর করতে হবে, অত তো আমাকেও কাজ করতে চলে নাই না।
না না দেখ ও এখন বয়স্ক আছে না, ওকে তো করাস না।
তুই অত কান দিস না, চ খাবারটা খাইলে বুঝলি।
হ্যাঁ চ আমাকেও জলদি করে যেতে হবে জানি, বাচ্চাটাকে ছেড়ে এসেছি।
হুম চ চ হাতে দেখ আমার রুমটা একটু দিয়ে বুঝলি।
এই তো এ
আর বলিস না, ঘরের বেসিংটা খারাপ হয়ে গেছে জানিস, কখন থেকে কল মিস্ত্রিকে ডাকছি কিন্তু আসছেই না।
এ কিন্তু তরকারি গুলা ভালোই লাগলো খেতে, মাংসটা ভালো হয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ কে রান্না করেছে রে?
আমি রান্না করেছি, আমার শাশুড়ি করে নাই, বললাম যে রান্নাটা করে দাও, করলো নাই, তো কি করবো বল?
তো অমনি করিস না দেখ, শাশুড়ি বটে, ও কি রান্না করতে পারবে এত বয়সে?
কেন পারবে নাই, বয়স হলে তো কি হলো, আগে তো রান্না করে তো খাওয়াইছে না সবাইকে।
এ দেখ রে আমি একটা কথা বলছি, ওরও তো বয়স হয়েছে না, শরীরটা কি আছে রে, হ্যাঁ? তুই যে ওকে এত কাজ করাস এমনি ভালো লয়। এ রিয়া দেখ ওরও তো বয়স হয়েছে না, ওকে এত কাজ করাস না জানিস। আমার শাশুড়িকে আমি একটাও কিছু করতে দিই না জানিস।
তুই জানিস না আমার শাশুড়ির ব্যাপার বুঝলি, যে যার সঙ্গে ঘর করে সেই জানে, বুঝেছিস? তুই কি জানবি?
শোন ও যতই খারাপ হোক যতই ভালো হোক কিন্তু ওর বয়স হয়েছে, সেই জিনিসটা তুই মাথায় আন। হ্যাঁ ও আস্তে আস্তে চলছে আস্তে, আমি তো দেখছি সব সময়। হ্যাঁ আমি খাবার খাতেছিলি কত ভালো বটে, এমনি করিস না তুই বুঝলি, এটা খারাপ করছিস তুই। হ্যাঁ না
আমি অত সব জানি না ভাই, দেখ কাজ তো করতেই হবে, যেহেতু আমার যাটা নাই, আমার যা থাকলেও নাই হেল্প হয়ে যায় সঙ্গে সাথে। আমি তো একাই ভাই এত কাজ করতে পারবো না এত বড় ঘরের। আর আমি যখন বলবো যে একটা,
আর কি বলবো বল, আমি তোকে বুঝাতেই পারবো, বয়স্ক মানুষ এত খাটাস না, আজ ছাড়া কাল ই হয়ে যাবে, তো তুই একটু ভালো করে দেখ, সেবা যত্ন কর, এখন ওর সেবা পাওয়ার দরকার জানিস।
আমি তো বলি যে শুন, আমি বলি যে একটা কাজের লোক রাখিয়ে লাই, কিন্তু কাজের লোকও রাখবে না। আর আমি ভাই এতটা টাকা দিতে পারবো না। যদি আমার বর চাকরি করতে গেল, ছটকার বড়কা যদি দিত দুজনা মিশাই নিয়ে, হ্যাঁ আমি কি একাই দিব বল?
তো তোর বর চাকরি করছে রে।
আমি আর ও তো দুজনা মিলে সমান দেবো না, আমি একাই দিতে পারবো না বাবা।
দেখ তোদের ঘরে ঝামেলা, আমি অত কিছু বলতে চাই না। আমি দেখ একটা ভালো মানুষের ই করতে চাইছি যে দেখ ও এখন বয়স হয়েছে ওর, তার জন্য ওকে অত সাতাশ না আর করিস না, বুঝলি? ঘরে সবকিছু।
দেখ আমি এমন কিছুই সাতাই নাই, কিন্তু ঘরে যেটা করবার বটে সেটা তো করবে না। হ্যাঁ দু একটা কাজ তো করবার বটে না।
আসো আসো।
হ্যাঁ গো, ভাত দিবি না আমাকে?
না ভাত নাই দেবো তোমাকে, যাও তো সকালে খাওয়ার না খাও।
বাবা সকালে আমি খাই নাই, আর এত বেলা হলেও বেলাটা ঘসকে গেল, তাও আমাকে ভাত দিবে নাই?
তো তোমাকে তো আগেই বলে দিয়েছি সকালে যে সবজিগুলা কাটো, তুমি কাটলে না, তোমাকে তো আগেই বললে আজ একটা খাতা দিব না আমি।
তা আমি পারবো নাই।
এ তুই খাতে দিস নাই, এটা কিন্তু তুই বহুত খারাপ করলি, বুঝলি না?
না
হ্যাঁ ছি ছি ছি, তোর মতন বন্ধু আমার দরকার নাই। তুই যদি এমনি করিস একটা বুড়া মানুষকে, তুই এটা একদম রিয়া ঠিক করছিস না।
যাও যাও যাও, তুমি যাও না, যাও যাও, লোকের সামনে আমাকে অপমান করতে আসছে।
দেখ
কি হলো বল?
এরিয়া, তুই এটা ঠিক করছিস নাই, বুঝলি না? একটা বৃদ্ধ মানুষকে তুই এমনি ঢাকলান দিতে পারিস নাই।
শোন তুই তুই নিজের চরকায় তেল দে বুঝলি তো, নিজের ঘরেরটা তুই দেখবি যা, আমার ঘরে একটু হবে নাই।
শোন, তুই ডাকেছি বলে আমি আলি, তুই ডেকেছি বলে আমি এসেছি। হ্যাঁ আমি জানতি নাই, শুন আমি আমি জানতি না যে তুই বুড়া মানুষটা কমনি করিস বলে।
আমি ডাকিয়েছি চল ঠিক আছে, তোর খাবার খাওয়া হয়ে গেল, এবার তুই নিজের ঘরের দেখ।
হ্যাঁ তোদের ঘরে কেউ নাই, তোদের ঘরে কেউ নাই, ডাক না ওকে, ওকে ডাক, তোর দেওয়ার আছে তো তোর দেওয়ারকে ডাক, ডাক।
তুই জানিস না বুড়া মানুষটা কীর্তি। হ্যাঁ না আমার ঘরে কেউ নাই, কেউ নাই।
এগুলা তোরা শিখেছি, আমি এমনি অন্যায় সহ্য করবো নাই, বুঝলিস না? একটা বুড়া মানুষকে
তুই কি করবি আমার যাওয়ার কাটা কিনি?
বলবো আমি? হ্যাঁ ওর মা আমি সাতাচ্ছি আর করছি, ওগুলো কি ভালো করছে?
কি বলবি তুই? তুই বললে গেলে কি হবে? তো ও নিজে তোমার বউকে ঢুকাই দিয়ে রেখেছে অতদিন থেকে। হ্যাঁ ও নিজে তো কাজের ডরে পালাই আছে
অতদিন থেকে শোন, তোরা রাখবি না তো ওর জন্য বৃদ্ধাশ্রম খোলা আছে, তোরা যদি না রাখতে পারছি তো বলে দিবি স্পষ্ট কথা, বুঝলি না?
না, ও বিটি ঘর চলে যাক। হ্যাঁ বিধবা পেনশনটা কি করছে, কেন রাখবে না?
বিটি করে কত রাখবে, লোকের ঘরে কত রাখবে? হ্যাঁ
বিটিকে দিয়ে দিয়ে আসে, তুই জানিস কোন?
বিটিকে দিয়ে দিয়ে আসুক, ডাকুক ডাকুক আসুক।
হ্যাঁ
আজকে আমি তোর আমি ঘর যাচ্ছি না আজ, আজ কিছু বিচার করে আমি যাব, বুঝলিস না?
ও তুই লোকের ঘরের বিচারটা করে যাবি।
না এমনি অন্যায় কি জন্য দেখবো? হ্যাঁ কই ডাকো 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 দেখছি।
এ কি কি হলো, কি হলো বৌদি, কি হলো? তোমার চিল্লা হল্লা কেন হচ্ছে?
এই তো দেখো তোমার মায়ের কীর্তি দেখো, এখন আসেনি আমার কাছে ভাত খুঁজছে, তো নিজে তো বাড়িও খাইয়ে নিতে পারে, আমি কেন দিব সব বারে?
তোমাদের শোনো শোনো, তোমাদের এটা করা উচিত? হ্যাঁ একটা বুড়া মানুষকে ওর বউ এত খাটাচ্ছে, এত ই করছে, হ্যাঁ ওগুলো কি ভালো করছো তুমি? এদিকে আসো না, এদিকে আসো তুমি, এদিকে আসো। হ্যাঁ এত যে সাতাচ্ছ তোমরা, তুমি এটা ভালো করছো?
কে সাথে আছে?
হ্যাঁ
মা যদি একটু নিয়ে খাইয়ে নিল তো কি হলো, তাতে ক্ষতিটা কি আছে বলো?
না কি যেন করবে তোমরা? তোমাদেরকে ছোট থেকে মানুষ করেছে, লালন পালন করেছে, তোমাদের সব পরিষ্কার করেছে, কেন এখন তোমরা দেখতে পাচ্ছ না একটা বুড়া মানুষকে? ওর অসুবিধা, ওর কি সুবিধা তোমরা দেখবে না?
তুমি আজকে এসে নিয়ে তুমি বুঝে গেলে যে আমাদের কি অসুবিধা হচ্ছে, কোনটা নাই অসুবিধা হচ্ছে না।
কেন অসুবিধা হচ্ছে না? ইয়ে তো বলছে যে আমার শাশুড়ি কোনো করি নাই, আমি দেখতে নাই মন করে, ওগুলো কি ভালো কথা?
সো শোনো, এখন যদি ও নিজের হাতে পায়ে সব কাজ করতে পারে তো সুস্থ থাকবে, বুঝলে?
কোন সুস্থ থাকবে নাই।
তোমার এসে নিয়ে জ্ঞান দিতে হবে না আমাদেরকে।
শুনো,
তবে লোকের ঘরে এসে নিয়ে জ্ঞান দিতে হবে না তোকে। শুন তোকে আমি নিমন্ত্রণ করলি বাবা, ভালো করলি, এবার তুই খা, খালিস দালিস ঠিক আছে, এবার তুই যা।
কি জন্য যাবো? কোন কোন যাবো না আমি। দেখো না মানুষটার কি আছে শরীরটা, হ্যাঁ তোমাদের একটু খারাপ লাগে না? এতটুকু লত বড় করেছি তোমাকে, এ ঘর দুয়ার কার জন্য? সব ইয়ার জন্য। কার টাকায় চাকরি পাইছি তোমার বর? ইয়া ইয়ার জন্য। হ্যাঁ আর তুমি এখন ইয়া করছো, অহংকার দেখাচ্ছ।
তো মায়ের অসুবিধা হলে তো মা বলবে, যে আমার অসুবিধা হয়েছে, জিজ্ঞাসা করো।
কেন বলি তখন তোমা- তোমাকে নাকি বলেছিল একদিন? হ্যাঁ, তখন তুমি কোথায় দেখো ওর পয়সা পাতি দরকার, তুমি দেখবে না? কেন অসুবিধা হয়নি? তোমরা কোনোদিন মানুষটাকে জিজ্ঞাসা করেছো? হ্যাঁ,
তো যার অসুবিধা হোক সেই তো বলবে অসুবিধা হচ্ছে বলে।
কেন গো তোমার অসুবিধা হয় না কিছু?
না, আমি বলি না কাকুকে।
দেখো দেখো তাহলে তোমরা কেমন ছিল। হ্যাঁ, এটা তোমরা করতে পারছো?
তো এবার যদি
হ্যাঁ গো, তোর অসুবিধা হয় তো তুই বলি নাই কেন আমাদেরকে? আমার বলি তোর কাজ করতে ভালো লাগে ওই জন্য তুই কাজ করি। তুই আগে যদি বলতি যে অসুবিধা হয় তাহলে তোকে কাজ করতেই দিতি নাই ওরা।
শুনো, কেউ বলে বলবে না, তোমাকে দেখে নিতে হবে যে কার অসুবিধা কার নাই। তোমার মা বটে, বুঝলে না? তোমার বেশি দরদ থাকবে উয়ার থেকে, ও বেটার বউ বটে তোমার, তুমি ও ছিলা বটো। হ্যাঁ, তুমি বুঝতে পারবে যে মা দুঃখ আছে না মা কষ্ট আছে। তুমিও যদি ওয়া কম নেই করো তাহলে ওর মনে কত আঘাত লাগবে। হ্যাঁ, একটা বৃদ্ধ মানুষ তুমি বুঝতে পারছো? তুমি যদি বুড়া যে তোমার ছেলে করবে তোমাকে, তোমাকে যদি দুটা খারাপ খারাপ কথা বলে তুমি সহ্য করতে পারবে? তেমনি ও হয়েছে। হ্যাঁ, কোনোদিনও মন খারাপ করো না, সেবা করবে।
না না, তুমি ঠিকই বললে। আমি আজকেই নিয়ে যা, আমি আজকেই যাচ্ছি, বউকে নিয়ে আসছি। দাঁড়া, ও কত বড় হয়েছে দেখছি, বাপের ঘরে থাকবে। আমি আজকেই যাচ্ছি। আমি জানতি না যে তোর আজ অত কষ্ট হয় বলে।
মানুষটাকে খাটায় খাটায় তোমরা এই করে দিলে, এখন সেবা করা, সেবা যত্ন করা দরকার।
না হ্যাঁ ঠিক আছে, না তুমি ঠিকই বললে বুঝলে।
হ্যাঁ,
আর ওকে বাপের ঘরে রাখবো না, আমি আজকে নিয়ে আসবো। আর একদম মা তুই একদম কাজ করবি না। আর শুনো, তুমিও সব কাজ করবে বুঝলে।
ওর ভরসা ছাড়ে দিও না, তুমি যে ওকে নিয়ে আসবে ওর ভরসা ছাড়ো না, তুমি তোমার মায়ের সেবা করবে, বুঝলে? সব জিনিস দেখবে,
ঠিক আছে, আজ থেকে আমি সেবা করবো। আর তোমরা বলে দিই যে একা ছেড়ে দিও না বুঝলে, তোমরা এবারে সব কাজ করবে, মাকে একদম কাজ করতে দিও না। সত্যি শরীরটা দেখ না কত দুর্বল হয়ে গেছে, আজ পর্যন্ত মুখ ফুটে বলে নাই যে আমার শরীরে অসুবিধা হচ্ছে বলে।
ঠিক আছে, তোমার বউ করতে গেলে আমিও করবো, আমি তো
সব কিছু করে যায়, সব কিছু।
হ্যাঁ, কেন করবে না?
একা পারবো না করতে।
ওই হিংসার জন্য একটা মানুষকে তোমরা কষ্ট দিছো, বুঝলে না? এটা ভালো করছো না তোমরা। যাও তোমার মাকে ভালোভাবে নিয়ে যাও, সেবা যত্ন করো, বুঝলে?
ঠিক আছে।
আমার বলার মালিক, আমি বলতেই পারবো, আর কিছু করতে পারবো না। শুন, তখন আমি বলে দিচ্ছি, হ্যাঁ, এরকম শাস্তি দিস না, তুইও কোনোদিন বুড়াবিস, তুই এমনি থাকবি না চিরজীবন, বুঝলি না? আজ এটাই বলে গেলি, তুই থাক তো সংসার নিয়ে।
আচ্ছা ঠিক আছে, তুই ভালো জ্ঞান দিলিস, আমার ভালো লাগলো। যা।